Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। ঠিক আছে, চলো আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। টিউবের আলোটা এতটাই ভালো, মানে এতটাই জোর, মুখের মধ্যে একদম ঝাক্কাস ঝাল্লাক ঝাল্লাক করে। যাও বাবা যাও, যাও বাবা যাও, দাঁত মেজে না, পড়তে হবে না। পরীক্ষা এসে গেল, কাল বুধবার, তার পরের বুধবার থেকে অ্যানুয়াল পরীক্ষা, তারপর আমার বাবু উঠবে ক্লাস 9-এ। আমার সে দুট্টু মিট্টি ছোট্ট বাবুটা। ঠিক আছে, চলো আজকে মঙ্গলবার, আজকে রান্না হচ্ছে হচ্ছে ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি আর হচ্ছে বেগুনের ঝাল। ঠিক আছে, এই হচ্ছে মেনু। সাথে থাকো, সঙ্গে থাকো আর আমার ভিডিওগুলো কন্টিনিউয়াসলি দেখতে থাকো। এরম করে হয় না, ক্যামেরাটা কি সিস্টেম করলে ফোনটা এরম করে ঘোরে না। চলো চলো এখন যাচ্ছি, একটা নেবো হচ্ছে সাবান। কি বাবা, টবের জলটা পড়ে পড়ে জুতোটা পুরো যাচ্ছে আমার রে। গায়ে মাখার সাবান আনতে বেরোচ্ছি। সাবান আছে কাকু 10 টাকার? ওই 10 টাকার কোনো সাবান আছে? দাও তো একটা।
না তেমনি।
Good morning, good morning, good বাবু বাবু বাবু, জেঠি জেঠি জেঠি, মুখটা জেঠি, মুখটা জেঠি। কে গো, কে পাগলি? ও আচ্ছা, চলো। এখানে বেগুনের ঝাল হয়ে গেছে, এখানে ফুলকপি আলু ভেজে রেখেছি, আর এখানটা মশলা কষাচ্ছি। আজকে একটু ক্যাপসিকাম দিলাম, সেই ক্যাপসিকাম আনলাম না বাজার থেকে, আমাদের পিকনিকের সময় নিলাম, সেই ক্যাপসিকামটা দিলাম আজকে। ভাবলাম যে পড়ে রয়েছে অতগুলো ক্যাপসিকাম, তো দিয়েই দিই, বুঝলে। এই হচ্ছে আজকে রান্না রেডি হয়ে গেছে। রনি আবার বাজারে গেছে, কটা জিনিস ওকে আনতে দিলাম, লাগবে আমার, বাজার থেকে আসুক তারপর টিফিন করবো। আজকে পাউরুটি এনেছে, ওই পাউরুটি দিয়ে ঘি দিয়ে চিনি দিয়ে এটা আজকে আমাদের হচ্ছে টিফিন। ঠিক আছে, চলো কপির তরকারিটা তাড়াতাড়ি করে নামিয়ে ফেলি। চলো রনিদের টিফিনে দিয়ে দিয়েছি, ওই মাখন ছিল, মাখন দিয়ে পাউরুটি ভেজে চিনি দিয়ে দিয়েছি, আর ফ্রিজে একটু মিষ্টি ছিল, খাচ্ছে, হেভি খাবার।
হেভি খাবার।
আর এই যে খানা রে, এই ছেলে ঠান্ডা হয়ে যাচ্ছে।
বাবা সুখী।
লাজুক লজ্জাবতী লতা। তাই তো, তুই কি কটায় যাবি স্কুলে ফিস দিতে? আচ্ছা চলো খেয়ে নাও, ওরা খেয়ে নিক, তারপরে আমি আবার রান্নার দিকে যাই। কপির তরকারি হয়ে এসছে। এই যে।
সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, ক্যাপসিকাম দেয়া আছে বলে। একটু সেদ্ধ হয়নি, একটু সিদ্ধ হোক। চলো এবার ঢাকা দিয়ে দিই। রনি বেরিয়ে গেছে। রনি বেরিয়ে যাওয়ার পর আমি একটুখানি টিফিন খেতে খেতে খাওয়ার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, বুঝলে। আর এই যে আমার সুন্দর সংসার গোছানো রয়েছে, দেখতে পাচ্ছ তো? এই গোছানো সংসারটাকে একটু অগোছালো করব, বুঝেছো? গোছানো সংসারটাকে অগোছালো করে, আর এই যে অগোছালো বেটাটা শুয়ে রয়েছে। তা যাই হোক, এবার আমি একটু মানে ঝাঁপিয়ে পড়ি কাজে, বুঝেছো? আর শুয়ে থাকলে চলবে না। সংসার কি আমাকে শুয়ে থাকতে দেবে গো?
আর একটু ঘুমিয়ে পড়ো, 12:30।
হুম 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 হুম, একটু ঘুমিয়ে পড়ো, কি আনন্দ। কাজগুলো করে দেবে কে? করে দেবে কাজগুলো তোমার আর এক মা এসে।
হুম।
ঠিক আছে, চলো বাকি কাজগুলো সেরে তারপরে ইচ্ছে আছে একটা অন্য টাইপের রিলস করা, জানি না কতটা কি সাকসেস হবে, বুঝেছো? সাথে থাকো, দেখতে থাকো, বুঝতেই পারবে কি হবে না হবে, ভালো হবে না খারাপ হবে, কাঁদবে না হাসবে, তোমরাই জানো। ঠিক আছে, চলো।
আচ্ছা, গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং সবাই। তোমরা এখন কেমন আছো বলো? দুপুরবেলা খাওয়ার সময় তখন একটা শর্টস ছিল খাওয়াটা নিয়ে বলে, দেখতে পাবে তোমরা শর্টসটা, হয়তো দেখতে পেয়েও গেছো। হ্যাঁ, শর্টস তো ছাড়া হয়ে গেছে আগের দিনে, তা দেখতে পেয়ে গেছো। সেই সময় আর কোনো মানে বড় ভিডিও করার কথা মনে ছিল না, পসিবলও সেটা ছিল না, তাই জন্য করতে পারিনি। একদম সন্ধ্যেবেলাতে শুরু করলাম। এই বসে আছি, রনির এই কাজের জামাটায় বোতামটা ছিঁড়ে গেছিলো, ওই জন্য একটা বোতাম কেন একসাথে সবকটা বোতামই আবার লাগিয়ে, একটা খুলে গেছিলো, আমি সবকটা বোতাম আবার লাগিয়ে দিলাম, টাইট করে দিলাম, টাইট করে দিলাম। এখন একটু দুধ জাল দেবো, বাবুকে দুধ দেবো। এখন একটু ছেলে কুল আর কলা খেতে, এখন দুধ গরম করবো, দুধ জাল দেবো, ছেলেকে একটু দেবো, ঠিক আছে। আর ছেলে এখন একটু ফোন দেখছে।
বাবু বলছিল খাওয়া।
হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে।
চলো, ছেলের হচ্ছে কমপ্ল্যান, মায়ের হচ্ছে চা। ছেলে খাবে মমস ম্যাজিক, মা খাবে ব্রিটানিয়া বিস্কুট। সরাও বৎস।
তুমি আমাকে একবার জিজ্ঞেস করেছো কি বিস্কুট আনবো?
বাবু জিজ্ঞেস করার অত সময় পাইনি বাবা, মমস ম্যাজিক পেয়েছি আর তাই এনেছি। আর ঠিক আছে, চলো খেয়ে নাও। ঘুরিয়ে দিই, দুধটা আমি খেয়ে নিই, চাটা তুই খেয়ে নে, ঠিক আছে? চলো খেয়ে নি, বুঝেছো?
বাবার বিবাহ।
বাবার বিবাহবার্ষিকী। চলো, রাত্রির বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়া আমাদের শেষ হয়ে গেছে। ভাবলাম খেয়ে নিয়ে ভিডিওটা অন করি। তা তোমার চলো এখন 12টা বাজে। আজকে 12টা বাজে মানে সেই 13 তারিখ না 12 তারিখ, 12 তারিখ পড়ে গেল।
ভারত
আর এই দিনটা হচ্ছে আমাদের কি ঘটনা ঘটেছিল না, ঘটনা ঘটেছিল, আমাদের চার হাত এক হয়েছিল, বুঝলে?
ঘটনা ঘটনা ঘটেছিল,
আমাদের বিবাহবার্ষিকী মানে আজকের দিনে।
মানে আজকের পর থেকে ছেলে চার হাত হয়ে গেছিল, মানে আমি চার হাত হয়ে গেছিলাম।
হ্যাঁ, আর আমি কি দু হাত ছিলাম? আমরা দুজনেই চার হাত হয়েছিলাম। তা চলো সেই দিনটা আজকে আমি ওয়েট করেছিলাম, ভেবেছিলাম ভিডিওটা রাত্রেবেলায় শুরু করব, পরের দিন অবধি টানবো, না থাক আজকে একটা পার্ট করে দিই, কালকে আর একটা পার্ট হবে। যদিও কালকে রনি বাড়ি থাকবে না, অফিসে কাজেই চলে যাবে। তা যাই হোক চলো, আর রনির জন্য ছোট ছোট কটা gift কিনেছি, আগে আমার গিফটগুলোই দেখাই, তাই তো? আগে একটা মুম্মা দিয়ে দিই, মুম্মা, ঠিক আছে? চলো,
রিটার্ন রিটার্ন
তুমি জানো রিটার্ন কি দেবে কি না দেবে, আমি কি জানি,
না, রিটার্ন রিটার্ন। হ্যাঁ, এই কপালে
কপালে। ঠিক আছে চলো, সেম টু you, তোমাকেও শুভ বিবাহবার্ষিকী।
শুভ বিবাহ বার্ষিকী।
চলো এবার গিফটগুলো দেখাই, ঠিক আছে?
এই 12টা বেজে গেছে।
চলো, আমি রনিকে দেখাবো না বলে কত আগে থেকে সব কিনে আমি আর বাবু রেখে দিয়েছিলাম। হ্যাঁ এলাম থামলেন নে, কত আগে।
কি এটা?
তুমি দেখো কি, তুমি দেখো কি,
কি এটা দেখো, খোলো খোলো।
আমি
দেখো কি, খুব আলতো আলতো করে লাগিয়েছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খুলতে পারবে।
বেশি তাড়াতাড়ি চাও
এটা তো তোমার, তুমি আমার সাথে গিয়ে, এটা জাস্ট সারপ্রাইজ দিতে পারলাম না, এটা রনি নিজে আমার সাথে গিয়ে কিনেছিল।
দেখলাম
কিনেছো? প্যাকেট ছিঁড়ে যাচ্ছে, কত দূর থেকে করেছি। এই যে একটা ট্রাক প্যান্ট রনির ছিল না, সেই ট্রাক প্যান্টটা। আর পরে দেখো না রনি, পরপর দেখো না।
এটা দেখিয়ে দিলাম।
হ্যাঁ এবার এগুলো দেখো কি আছে।
কোত্থেকে এটা খুলতে হবে
খোলো, এই থেকে খোলো,
কি?
এদিক দিয়ে খোলো, এদিক দিয়ে খোলো, এটা চেনটা আটকে যাচ্ছে। দেখো কি, এটা একটা থাম্বনেল নিবি। হ্যাঁ
ডেনভার,
হুম।
বেশ কটা নিবি।
দুটো বডি স্প্রে,
দুটো বডি স্প্রে, একটা পাউডার, একটা
না না,
একটা পাউডার,
বডি স্প্রে, একটা ফোম আছে। এই যে এটা ফোম।
এটা body spray, pocket body spray, এটা সাবান,
হুম হুম,
এটা Face wash,
Face wash.
এটা রেজার, বাহ
কেটে দে,
বেশ।
আরেকটা আছে, এটা আমি জানি না, আমি হ্যাঁ
চাবি রিং, বাহ
একটু ফুটবল ভালোবাসো বলে দিয়েছি এই ধরনের।
হেভি জিনিস না? নতুনত্ব।
তোমাকে জিজ্ঞেস করছিলাম না তুমি কার ভালোবাসো, ওইটা তো পুরো একদম অ্যাকুরেট ছিল। কেটে দে,
হেভি, সাবাস সাবাস,
এটার গন্ধটা হেভি, দারুণ সুন্দর গন্ধ।
হেভি হয়েছে, thank you. এবার হলো, এবার কিছুক্ষণ আগে ছিল নেওয়ার পালা, এবার হলো দেওয়ার পালা।
এবার দেওয়ার পালা,
সেটা আপনারা দেখুন। না আমি হেরে যাব, তার কারণ এত gift আমার
মোটেই তুমি হারবে না।
আশায় ছিল না। এগুলো একটা ভাগ্যর প্রয়োজন হয় এসবে। আমার কপাল এই এরকমই লেখা আছে।
আচ্ছা দাও, আগে বড়টা দাও, বড়টা।
সবচেয়ে বড় gift দিচ্ছি এটা,
থাম্বনেল একদম।
সবচেয়ে বড় gift.
এটা তোমরা বুঝতে পারছো, এটা হচ্ছে ইয়ে তোমার এদিকে এভাবে তো কাটতে হবে রনি,
না না, দড়ি দড়ি যেখানে বেঁধেছে। না।
কাটতে হবে, কেটে দে, কেটে দে। আমার মানে আমার হেলমেটটা একদম নষ্ট হয়ে গেছিল, তোমাদের দেখতে ভিডিওতে আমি বারে বারে বলতাম, তা ওই জন্য রনি একটা হেলমেট কিনে দিয়েছে, ঠিক আছে?
এইগুলো খোলেন,
হেলমেট কিনে দিয়েছে।
ঠিক আছে?
হুম, পারফেক্ট।
এটা হেলমেট, এটা একটা হামলে নিয়ে নিস। কখন খুলো না, আমি খুলে দিচ্ছি।
এটা খুলো না, সে প্রিয় gift যেটা হয় সেটা, এটা দিয়ে ওকে কিডন্যাপও করা যাবে।
হ্যাঁ আমার সব থেকে মনের মতো জিনিস।
এই একটা লাল, একটা কালো,
আর একটা আসছে, আর একটা এখনো এসে পৌঁছায়নি।
এটা আসছে, আসেনি, ওটাও দেখাবো পরে এপিসোড।
এটা আমার সোনার থেকেও, মানে সোনার থেকেও দামি, সোনার থেকেও দামি দুটো কুর্তি। আর একটা কুর্তিও আসবে, যখন আসবে তখনও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
কেমন বলবেন?
হ্যাঁ, এটা একটু থাম্বনেল নিয়ে নে।
চলো, দারুণ দারুণ gift, মানে দারুণ গিফটের থেকে বড় কথা আজকের দিনটা সবাই হয়তো কেক কাটে, আমি আর রনি ওটাকে অত প্রায়োরিটি দিই না কেক কাটাটাকে, তাই না বলো? অত প্রায়োরিটি দিই না, এক টাইপের জিনিস।
এক টাইপের জিনিস।
এই যে মনে এই দিনটাকে আলাদাভাবে একটা ফিল করব, সেই ফিলটা ছেলের সাথে গল্প করছিলাম
কেক কাটা ভালো লাগে বেশি, মানে ছেলে পুলেদের জন্মদিনে, বাচ্চাদের জন্মদিনে কেকটা বেশি ভালো লাগে।
জন্মদিনে। হ্যাঁ, আর এই যে ছেলেকে সন্ধ্যেবেলা থেকে বিয়ের গল্প করছিলাম যে কি হয়েছে বাবু, আজকের দিনে সরস্বতী পুজো ছিল, সরস্বতী পুজোর পরের দিনকে আমাদের বিয়ে হয়েছিল, এইসব বড় হয়ে গেছে, এইসব গল্প করছিলাম, আলাদাই একটা ফিল হচ্ছে। এখন ছেলে আনন্দ করছে, এটাকে নিয়ে যেন একটা আলাদাই আনন্দ। তা রনির gift, আমার তো কুর্তি ভীষণ প্রিয়, আর হেলমেটটা আমার একদম নিজে পছন্দ করে কিনেছি, দারুণ দারুণ। আর রনি এগুলো কিছু জানতো না, ঠিক আছে? চলো সবাই তোমরা আশীর্বাদ করো, ভালোবেসো, এরকম এরকম সারা জীবন যেন আমরা একসাথে থাকতে পারি।
ছেলের মতন করলাম আজকে।
হ্যাঁ, ছেলের মতো একসাথে থাকতে পারি। বাকি জীবনগুলো ঝগড়া অশান্তি সব সংসারেই থাকে।
ও আবার ছেলে বলেছে আজকে আমার বাবার বিবাহবার্ষিকী।
বাবার বিবাহবার্ষিকী। ঝগড়া অশান্তি তো সবাইরই থাকে, তুমুল তুমুল ঝগড়া অশান্তি হয়, কিন্তু রাত পোয়ালে সব শেষ হয়ে যায়। তা চাই ওইভাবেই যেন দিনগুলো কাটে। চলো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই একটু প্রে করো আমরা যেন আরও দুজনে শান্তিতে সংসার করতে পারি। চলো আজকের মতন রাখছি, tata, good bye, take care, love you all, bye.